Welcome everyone, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি বাদশা মিয়া আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন shokinhouse Facebook page ও ইউটিউব চ্যানেল। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে পেজটি ফলো করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিও হয়েছে যে মিক্সার মেশিনে কংক্রিট তৈরি করলে লাভ হবে না ক্ষতি হবে, এটা কি আমাদের দেশে সব জায়গায় পাওয়া যায়? আমরা কিভাবে কংক্রিট তৈরি করি এবং কেন মিক্সার মেশিনে আমরা কংক্রিট তৈরি করব। আমরা সাধারণত হাতে কংক্রিট তৈরি করে থাকি, সিমেন্ট, বালি, পানি সব কিছু মিক্স করে নিজেরা তৈরি করি এবং বেস, কলম, এভরিথিং যেখানে প্রয়োজন সেখানে আমরা ঢালাই করি, তাই না ভাই? এখন আমরা মিক্সার মেশিন যেহেতু আধুনিক একটা মেশিন, এই মেশিন সব জায়গায় পাওয়া যায় না এবং সব সময় এই মেশিন দিয়ে কাজ করা সম্ভবও না। তো আসলে মিক্সার মেশিন সম্ভবত আমাদের দেশে 10 জন লোক লাগে। দেখা গেছে একজন রাজমিস্ত্রি, দুই থেকে তিন চারজন লেবার লাগে, একজন বালু দিতে হবে, একজন সিমেন্ট দিতে হবে, একজন কংক্রিট দিতে হবে, একজন পানি দিতে হবে, একজন অপারেটিং করতে হবে এবং একজন রাজমিস্ত্রি সেগুলোকে আবার পাট্টা মেরে সমান করে দিতে হবে। এইভাবে আসলে মূলত মিক্সার মেশিন পরিচালনা করা হয় আমাদের দেশে। এখানে দেখা গেছে দুইভাবে কন্ট্যাক্ট করা হয়। এখানে মূল অপারেটরের নাম হয়েছে মাঝি। তো মাঝি পুরাটা কন্ট্রাক্ট নিয়ে থাকে, কেউ ফিট হিসেবে কন্ট্রাক্ট নেয়, আবার কেউ দৈনিক হাজিরা হিসাবে কন্ট্রাক্ট নেয়, আবার কেউ মিক্সার মেশিন ভাড়া নিয়ে আসে এবং কাজ করে আবার ভাড়া পরিশোধ করে। তো আসলে এই মিক্সার মেশিনে যখন আমরা কংক্রিটগুলো তৈরি করি, এতে করে কংক্রিটের গুণগত মান হাতে তৈরি করার চেয়ে অধিক গুণ বেড়ে যায়। আবার প্ল্যানে যদি আপনি রেডিমিক্স কংক্রিট নিয়ে আসেন, সেখানেও আপনার কংক্রিটের ঘনত্ব এবং কংক্রিটের পরিমাপগুলো আপনাকে সঠিকভাবে টেস্ট করে তারপরে দেওয়া হয়। এতে করে আপনার স্বপ্নের বাড়িটি স্ট্রং এবং হাই কনস্ট্রাকশন করে আপনি তৈরি করতে পারেন আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি মিক্সার মেশিনকে ঘিরে। এখন আপনি সিদ্ধান্ত নেবেন আপনার স্বপ্নের বাড়িতে আপনি কিভাবে মিক্সার মেশিন দিয়ে কংক্রিট তৈরি করবেন, না হাতে তৈরি করবেন, না প্ল্যান থেকে কংক্রিট নিয়ে আসবেন। তবে মিক্সার মেশিনে করলে গুণগত মান ঠিকমতো হয় এবং কংক্রিট শক্ত হয়, বিল্ডিং শক্ত হবে এবং ঢালাই সঠিক হবে আমি মনে করি। আপনি কি মনে করেন অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম।